এক বছর পরে আমার চাচা শ্বশুর আমাকে একদিন একটা কথা বলে, বৌমা তোমার সাথে একটা আমার কথা আছে। কি কথা? আমি বললাম। তখন বলতেছে যে শোনো বৌমা, তুমি যখন ক্লাস 6-এ পড়ো তখন থেকে তোমার প্রতি আমার একটা নজর। তা আমি এটা আপনি কি বলতেছেন, নজর মানে বুঝলাম না কথা। তো বলছে তুমি যখন ক্লাস 6-এ পড়ো, আমাদের বাড়ির সামনে দিয়ে যখন স্কুলে যাও, তখন থেকে তোমার প্রতি আমার একটা নেশা বা আকর্ষণ বা যেটাই বলো, তুমি তো বুঝো আমি যেটা বলতে চাচ্ছি, অবশ্যই তুমি বুঝতে পারতেছো, কারণ তুমি একটা সংসারী মেয়ে। তো এরকম কিছু ছিল, কিন্তু আমি আমার বয়স বেশি দেখা মানে বেশি হওয়ার কারণে তোমার বাবা মাকে আমি বলতে পারি না যে আমি বিয়ে করব। এই অনুযায়ী আমার ভাতিজার সাথে তোমার বিয়ে দিয়ে নিয়ে চলে আসছি, কারণ আমার ভাই তো মারা গেছে, আমার ভাতিজা আমাকে দিয়ে ছোট যখন ছিল তখন আমি আমার ভাতিজাকে বড় করছি, তুমি তো জানো। তো হ্যাঁ জানি তো, আমার শ্বশুর যেহেতু নাই মারা গেছে। তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কথার ধরন তো অন্যরকম, তাই বললাম আমি। তো বলতেছে যে না শুনো, অন্যরকম না, ভাতিজাকে যেহেতু আমি পাঠায় দিছি বিদেশ, ভাতিজার কাজটা আমি তোমারে কইরা দিব। তার যে এটা কি বলতেছেন, এটা কি ঠিক কথা বলতেছেন আপনি? এটা কি সমাজে মানবো? সমাজে কি দেখবো এই ধরনের কাজ? সমাজে তো দেখবো না, তাই বললো আমাকে। একদিন দুই দিন তিন দিন আমাকে প্রতিদিনই সে এরকম ধরনের প্রস্তাব দেয়। এখন একদিন দুই দিন শুনতে শুনতে আমিও মনে করেন যে রাজি হয়ে যাই। রাজি না হয়ে উপায় নাই, কারণ আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দেওয়ার ভয় দেখায় যে যেহেতু আমার স্বামী নাই বাড়িতে, আমাকে যদি এ বাড়ি থেকে তাড়াইয়া দেয় তাহলে তো আমি কলঙ্কিত হয়ে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কিছু জীবনের কথা নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার লাইফে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এরকম অ্যাক্সিডেন্ট যেন কারো না হয়। আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমার বাবা মা সবাই আছে। আমার নাম রিয়া, আমার দেশের বাড়ি বরিশাল। তো আমি যখন 6-এ পড়ি তখন মানে একদিন স্কুলে যাইতেছিলাম, গ্রামের এক লোক আমাকে দেখে পছন্দ করে, কিন্তু সে আমার বাবার বয়সী। আসলে বিয়ে সম্পর্কে এগুলো আমি কিছু বুঝি না, তবে আমার বাবা মার সাথে সে কথা বলে যে আমার মেয়ে বিয়ে দিবে কিনা ভালো মন্দ এগুলা কিছু। তো আমার বাবা মা বললো যে না, আমার মেয়ে এখনো ছোট, এখনো বিয়ে শাদী দিব না, বড় হোক তারপর বিয়ে শাদী দিব। তো এরকম করতে করতে প্রায় অনেক কয় বছরই পার হয়ে যায়। পার হয়ে যাওয়ার পরে তখন বললো যে এখন তো বিয়ের বয়স হয়েছে মেয়ের, তো এখন বিয়ে দেন। তখন আমার বাবা মা রাজি হলো বিয়ে দেওয়ার জন্য। তো হচ্ছে যে আমার বিয়ে হয়ে গেল। সে লোকের মানে সে লোকের ভাতিজার সাথে আমাকে বিয়ে দিছে, ভাইয়ের ছেলের সাথে।
সে আমার চাচা শ্বশুর হলো সম্পর্কে। বিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে সংসারে গেলাম, বাড়িতে গেলাম, সংসার করতেছি। হঠাৎ একদিন আমার চাচা শ্বশুর আমাকে বলল যে বৌমা তোমার সাথে একটা কথা আছে। যে কি কথা? তখন বলল যে শোনো, যে তোমার স্বামী তো বাড়িতে কাজ কাম তেমন ভাবে ঠিক মতো করে না, তো তুমি এক কাজ করো, তাকে বুঝাও যে সে বিদেশ চলে যায়। তাই বলল। তাই আমিও বললাম যে ঠিকই বলেছেন চাচা, ও তো বাড়িতে থেকে কাজ কাম করে না, কিছু করে না, সংসার তো হচ্ছে যে ভারী হবে, একটা বাচ্চা হবে, তখন আমি কিভাবে কি চলাফেরা করব, কি খাওয়া দাওয়া করব, যদি শ্বশুর শাশুড়ি ভিন্ন করে দেয় তখন কিভাবে চলবো। তো এত বুঝায় তারপরও সে বুঝে না। তো আপনি ঠিকই বলছেন, কিছু টাকা পয়সা দেন, তারে বিদেশ পাঠাইয়া দিই। তা আমার চাচা শ্বশুর রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পরে তখন তার বিদেশ যাওয়ার সব পরিকল্পনা করে। করার পরে আমার স্বামীকে আমার চাচা শ্বশুর টাকা পয়সা দিয়ে বিদেশ পাঠায় দেয়। বিদেশ পাঠায় দেওয়ার পরে ভালো টাকা ইনকাম করে, টাকা পয়সা পাঠায় আমার কাছে, আমার অ্যাকাউন্টে সবকিছু জমা থাকে। জমা থাকার পরে হঠাৎ একদিন, মানে প্রায় এক বছর পরে আমার চাচা শ্বশুর আমাকে একদিন একটা কথা বলে, বৌমা তোমার সাথে একটা আমার কথা আছে। কি কথা? আমি বললাম। তখন বলতেছে যে শোনো বৌমা, তুমি যখন ক্লাস 6-এ পড়ো তখন থেকে তোমার প্রতি আমার একটা নজর। তা আমি এটা আপনি কি বলতেছেন, নজর মানে বুঝলাম না কথা। তো বলছে তুমি যখন ক্লাস 6-এ পড়ো, আমাদের বাড়ির সামনে দিয়ে যখন স্কুলে যাও, তখন থেকে তোমার প্রতি আমার একটা নেশা বা আকর্ষণ বা যেটাই বলো, তুমি তো বুঝো আমি যেটা বলতে চাচ্ছি, অবশ্যই তুমি বুঝতে পারতেছো, কারণ তুমি একটা সংসারী মেয়ে। তো এরকম কিছু ছিল, কিন্তু আমি আমার বয়স বেশি দেখা মানে বেশি হওয়ার কারণে তোমার বাবা মাকে আমি বলতে পারি না যে আমি বিয়ে করব। এই অনুযায়ী আমার ভাতিজার সাথে তোমার বিয়ে দিয়ে নিয়ে চলে আসছি, কারণ আমার ভাই তো মারা গেছে, আমার ভাতিজা আমাকে দিয়ে ছোট যখন ছিল তখন আমি আমার ভাতিজাকে বড় করছি, তুমি তো জানো। তো হ্যাঁ জানি তো, আমার শ্বশুর যেহেতু নাই মারা গেছে। তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কথার ধরন তো অন্যরকম, তাই বললাম আমি। তো বলতেছে যে না শুনো, অন্যরকম না, ভাতিজাকে যেহেতু আমি পাঠায় দিছি বিদেশ, ভাতিজার কাজটা আমি তোমারে কইরা দিব। তারপর যে এটা কি বলতেছেন, এটা কি ঠিক কথা বলতেছেন আপনি, এটা কি সমাজে মানবো? সমাজে কি দেখবো এই ধরনের কাজ? সমাজে তো দেখবো না। তাই বললো আমাকে। একদিন দুই দিন তিন দিন আমাকে প্রতিদিনই সে এরকম ধরনের প্রস্তাব দেয়। এখন একদিন দুই দিন শুনতে শুনতে আমিও মনে করেন যে রাজি হয়ে যাই। রাজি না হয়ে উপায় নাই, কারণ আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দেওয়ার ভয় দেখায় যে যেহেতু আমার স্বামী নাই বাড়িতে, আমাকে যদি এ বাড়ি থেকে তাড়াইয়া দেয় তাহলে তো আমি কলঙ্কিত হয়ে যাব বদনাম দিয়ে। তা আমি তার প্রস্তাবে রাজি হতে বাধ্য হই। তারপর আমাদের রিলেশনটা শুরু হয়, পরকীয়া প্রেম চাচা শ্বশুরের সাথে। একদিন দুই দিন, এক মাস দুই মাস, 6 মাস, এক বছর, প্রায় 2 বছর পরে মানুষের কাছে আমি ধরা খেয়ে যাই এক সময়। যে মানুষে দেখে তো, দেখে না, না দেখলে কি ধরবে, দেখেই আমাকে ধরছে। যেহেতু স্বামী থাকে না, আমার চাচা শ্বশুরের সাথে এত কিসের কথা, এত কিসের আলাপ আলোচনা, এই ধরনের কিছু। মানুষ একদিন দুই দিন দেখতে দেখতে একদিন ঠিকই হাতে নাতে ধরে ফেলে। ধরার পরে আর কি, বুঝতেই তো পারতেছেন, সমাজ মেনে নিবে না, ফ্যামিলি মেনে নিবে না, স্বামী মেনে নিবে না, কারণ এটা চাচা শ্বশুর। অন্য কেউ যদি হইতো তাহলে হয়তো তারা ভাবে চিন্তা দেখতো যে না, অন্য কিছু করা যায় কিনা। শ্বশুরের সাথে বৌমার সম্পর্ক, এটা কি কেউ মেনে নিবে? এটা কোনোদিনই মেনে নিবে না, মানুষ ছিছাকারি দিবে। শেষ পর্যায়ে আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিল, স্বামীকে ডিভোর্স দিলাম, চাচা শ্বশুরে অস্বীকার করলো, গ্রামের মানুষ বিচার ডাকলো, বিচারে রায় হলো আমি এ গ্রাম থেকে চলে যাব। আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো। আমি এখন পরিস্থিতির শিকার, এটা আমার ভাগ্যর দোষ দিব না, এটা আমি পরিস্থিতির শিকার, এই কাজটা আমি করতে বাধ্য হয়েছি। আমি এখন ঢাকাতে গার্মেন্টসে চাকরি করি। সবাই এরকম পরিস্থিতিতে পড়ো না, কারণ আমার মতো অসহায়, আসলে আমি অসহায়ই ছিলাম তখন, এটা অসহায় বললেই হয়, কারণ আমি বুঝতে পারি না যে এত দূর পর্যায়ে চলে যাবে জিনিসটা, আসলে বুঝতে পারি নাই। তা আমার মতো কেউ ভুল করো না। আর যদি আমাকে সব কিছু ভুলে যায়, আমাকে কেউ মানে নতুন জীবন দান করতে চায়, আমি তার সাথে নতুন জীবন মানে সুখী নতুন জীবন মানে শুরু করতে চাই, যদি আমাকে কেউ নিতে চায়। তো আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।